পূরণ করে দেখাবো, আর অফলাইনের ফর্মের তথ্যগুলোই অনলাইনে এন্ট্রি দিতে হবে। পার্সোনাল ইনফরমেশন হিসাবে প্রথমে অ্যাপ্লিকেন্টের নাম, মোবাইল নাম্বার, যারা অনলাইনে এন্ট্রি করবেন বা সাইন আপ করবেন তখনই এটা চলে আসবে। সো এটা অফলাইনের ফর্মের প্রথমে লিখে নিতে হবে। দেন ইমেল অ্যাড্রেস, সেটা অপশনাল, আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন। ডেট অফ বার্থ, যেটা জন্ম তারিখ, এটা অবশ্য অনলাইনে একবার সাবমিট হয়ে গেলে কিন্তু চেঞ্জ করা যাবে না, সো খুব সতর্কতার সাথে এটা লিখতে হবে। বার্থ সার্টিফিকেট নাম্বার 17 ডিজিটের যে নাম্বারটা আছে ওটা লিখবেন। ক্যান্ডিডেটের উচ্চতা প্রথমে ফিট, তারপরে হচ্ছে ইঞ্চি। ধরা যাক কেউ যদি 5 ফিট 2 ইঞ্চি উচ্চতা হয় তাহলে সেখানে 5 প্রথম, তারপরে 2 লিখবেন। ন্যূনতম 4 ফিট 8 ইঞ্চি উচ্চতা হতে হবে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে। ওজন, যার যেটা ওজন সেটা কেজিতে লিখবেন। রিলিজিয়ান, যার যেটা ধর্ম সেটা লিখবেন। Then eye with glass lens এবং I without glass. এখন এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে যে প্রথম যে পার্টটা আছে I with glass, যারা চশমা ব্যবহার করে তারা অবশ্যই চোখের পাওয়ার মানে চশমার যে পাওয়ারটা সেটা এখানে লিখতে পারেন, অথবা ভিশনটা এখানে লিখে দিবেন। আর যারা চশমা ব্যবহার করে না তারা হচ্ছে শুধুমাত্র এই যে বাম পাশে যে ভিশন বা পাওয়ার যেটা আছে I with glass, এটা ফাঁকা রাখতে পারেন। আর পরবর্তীটা I without glass, অর্থাৎ এখানে যারা চশমা ব্যবহার করে তারা গ্লাস বাদে ভিশনটা লিখবে, আর যারা করে না তারা স্বাভাবিক যে ভিশন আছে তার সেটা লিখবে। যেমন এখানে left eye 6/6, right eye 6/12, তো এটা 6/6 হবে সবারই, দুইটা লেফট এবং রাইটে। তবে যদি কারো ভিন্ন রকম থাকে সেটা সেভাবে লিখে দিতে হবে। দেন মাতৃভাষা, আমাদের ম্যাক্সিমামের মাতৃভাষা হবে বাংলা। তারপর হচ্ছে এক্সট্রা কারিকুলার অথবা কো কারিকুলার যদি কারো থাকে এগুলো সহশিক্ষা কার্যক্রম, তাহলে এখানে টিকমার্ক করবেন অপশনগুলোতে। আর যদি এর ভিতরে কোনো অপশন না থাকে তাহলে পাশে আদার্সে আপনি লিখে দিবেন। কো কারিকুলারের ভিতরে যেগুলো পারে সেগুলো দিবেন, এবং যেটা এখানে নাই, সাপোজ একজন ড্রয়িং করতে পারে, তো এখানে অপশন নাই, সো আপনি এখানে ড্রয়িংটা লিখে দিতে পারেন। এরপরে আবেদনকারী শিক্ষার্থীর ছবিটা কেমন হবে, আবেদনকারী শিক্ষার্থীর ছবির সাইজ এবার নির্ধারণ করে দিয়েছে 300 × 300 পিক্সেলের। ফটো ব্যাকগ্রাউন্ডের কালার হবে ব্লু এবং ফরম্যাট হবে জেপিজি বা জেপিজি সাইজের। লেন্থ 140 কিলোবাইট থেকে 200 কিলোবাইট এবং পাশে দেখানো ছবিটার মতো হবে। বার্থ সার্টিফিকেটটা অবশ্যই স্ক্যান কপিটা পিডিএফ ফাইল আকারে আপলোড করতে হবে।
সেকেন্ড হচ্ছে ফাদার্স ইনফরমেশন। ফাদার্স ইনফরমেশন প্রথমে ফাদার্স নেম, দেন জীবিত হলে অ্যালাইভ, মৃত হলে লেট, আর হচ্ছে ফাদার্স এনআইডি। এনআইডি কার্ডের নাম্বারটি সঠিক করে লিখবেন, এটা ভুল করলে কিন্তু ওয়েবসাইট থেকে লগ আউট হয়ে যেতে পারেন এবং ভুল সাবমিট করলে বা সেভ করলে কিন্তু এটা 1 ঘন্টা পরে আপনাকে আবার এডিট করার সুযোগ পাবেন, তার আগে কিন্তু লগ ইন করতে পারবেন না। ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড হবে ম্যাক্সিমামই, আর অন্যটা হলে সেভাবে লিখবেন। কন্ট্যাক্ট নাম্বার, পিতার মোবাইল নাম্বারটা দিবেন। Religion, date of birth, NID কার্ডে যেভাবে ডেট অফ বার্থটি আছে ঠিক ওইভাবে এখানে এন্ট্রি দিবেন। মান্থলি ইনকাম খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে যার যেটা ইনকাম সঠিকটাই লিখবেন, কম বা বেশি লিখতে হবে এমন কিন্তু না, সঠিকটা লিখবেন। এবং এই ইনকাম এখানে যতটা লিখবেন ঠিক তার এগেনস্টে কিন্তু ইনকাম সার্টিফিকেট বা স্যালারি সার্টিফিকেট শো করতে হবে। তো এটা অনলাইনে দেওয়ার প্রয়োজন হয় না, পরবর্তীতে হার্ড কপি প্রেরণের সময় এটা দিতে হবে। প্রফেশন, ফাদার্সের প্রফেশনটা, তিনি কোন পেশার সাথে যুক্ত আছেন, বিজনেস হলে বিজনেস লিখবেন, বা গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট এনজিও চাকরি হলে সেভাবে লিখবেন। আর যদি গভর্নমেন্ট হয় তাহলে গ্রেডটা উল্লেখ করবেন, কোন গ্রেডে তিনি বেতন পান এবং ক্যাডার না নন ক্যাডার সেটা টিকমার্ক করে দিবেন। আর নন ক্যাডার ক্যাডার না হলে এখানে কোনো কিছু লেখার দরকার নাই। প্রফেশন ডিটেইলস, এখানে তার পেশার কোন ধরনের তিনি পেশায় যে উপরে যেটা লিখছেন সেটা ডিটেলসটা এখানে লিখে দিবেন, কোথায় জব করে, ডেজিগনেশন কি এটা লিখে দিবেন। দেন টিন সার্টিফিকেট, যদি টিন নাম্বার থাকে টিন সার্টিফিকেট দিবেন, আর যদি না থাকে তাহলে এখানে লেখার দরকার নাই। এখানে টিন নাম্বার লিখলে কিন্তু টিন সার্টিফিকেট জমা দেওয়া লাগবে। এডুকেশন কোয়ালিফিকেশন সর্বোচ্চটা লিখবেন, অর্থাৎ তার লাস্ট এডুকেশনটা লিখবেন। যদি কোনো বাবা মা এক্স ক্যাডেট হয়ে থাকেন তাহলে এই এক্স ক্যাডেটের ঘরে টিক মার্ক করে এটা সঠিকভাবে পূরণ করবেন। গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার, এটা খুবই জরুরি কোনো বিষয় না, আপনি চাইলে এটা বাদ দিতে পারেন। আর যদি লিখেন তাহলে তার দাদা বা দাদির নাম লিখবেন এবং তাদের পেশাটা লিখে দিবেন। দেন পার্মানেন্ট অ্যাড্রেস, পিতার পার্মানেন্ট অ্যাড্রেস প্রথমে ডিস্ট্রিক্ট, থানা এবং গ্রামের, ম্যাক্সিমামই পার্মানেন্ট অ্যাড্রেস গ্রামে হয়, আপনি গ্রামের ঠিকানাটা লিখে দিতে পারেন। আর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অথবা আপনার গ্রামে বাড়ি আছে কিন্তু আপনি টাউনে সেটেলড, তাহলে আপনার টাউনের ঠিকানাটাও আপনি দিতে পারেন। প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে সেমে টিকমার্ক করে দেন আদার্সগুলো আর লেখা লাগবে না। আর যদি সেম না হয় তাহলে আপনি আদার হলে অন্যটা লিখে দিবেন। যেমন এখানে আমি একটা ডেমো ঠিকানা দিয়েছি যে তার পার্মানেন্ট অ্যাড্রেস গ্রামে এবং প্রেজেন্ট অ্যাড্রেস শহরে। এভাবে আমরা প্রথমে বাবার তথ্যটা পূরণ করব। বাবার তথ্য পূরণের অনলাইনে এনআইডি কার্ড আপলোড করতে হয় এবং এনআইডি কার্ডের ফার্স্ট পেজ পিডিএফ এবং সেকেন্ড পেজ পিডিএফ আলাদা আলাদাভাবে আপলোড করতে হবে। আপলোড করার পরে সকল তথ্য, যে কোনো তথ্য আপলোড শেষ হলে বা ইনপুট দেওয়া হলে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে এটা সেভ করতে হবে। আপনি চাইলে পরবর্তীতে এটা আবার এডিট করতে পারবেন। দেন মাদার্স ইনফরমেশন, বাবা এবং মায়ের ইনফরমেশন প্রায় একই, কিছু কিছু পরিবর্তন আছে, আমি সেগুলো বলে দিচ্ছি। প্রথমে মায়ের নাম, জীবিত হলে অ্যালাইভ, এনআইডি নাম্বার সঠিক করে লিখবেন, ম্যারিটাল স্ট্যাটাস, কন্ট্যাক্ট নাম্বারটা লিখবেন, রিলিজিয়ন লিখবেন, জন্ম তারিখ, মান্থলি ইনকাম। যদি মা গৃহিণী হয় তাহলে তার ইনকামটা এখানে 0 লিখবেন, আর যদি তিনি চাকরিজীবী হন তাহলে বাবারটা যেভাবে লিখছিলেন ঠিক ওইভাবে এখানেও এন্ট্রি দিতে হবে। তবে ম্যাক্সিমাম মায়েরা হচ্ছে হাউস ওয়াইফ বা হোম মেকার হয়ে থাকেন, সো আমি এখানে প্রফেশন হিসেবে হোম মেকার লিখলাম। তো সেক্ষেত্রে আর গ্রেড নন ক্যাডার এগুলো লেখার দরকার নাই, জাস্ট ডিটেলসে হোম মেকার লিখে দিলেই হবে। টিন সার্টিফিকেট যদি থাকে দিবেন, তবে টিন সার্টিফিকেট দিলে কিন্তু আয়ের সপক্ষে তাকে অবশ্যই একটা স্যালারি সার্টিফিকেট বা ইনকাম সার্টিফিকেট দেওয়া লাগতে পারে। সো এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। পিতার মাতার এডুকেশন কোয়ালিফিকেশন অবশ্যই সর্বোচ্চ যেটা থাকবে সেটা লিখবেন। এক্স ক্যাডেট হলে এক্স ক্যাডেটের এখানে ক্যাডেট কলেজের নাম, ব্যাচ, পাসিং ইয়ার, ক্যাডেট নাম্বারটা লিখে দিবেন। দেন এখানে গ্র্যান্ড মাদার, গ্র্যান্ড ফাদার, তো এটা যদি আপনি লেখেন তাহলে অবশ্যই আগের মতো করে তার পেশা এবং নামটা লিখে দিতে হবে। আর হচ্ছে এটা জরুরি না, আপনি চাইলে এটা অমিট করে যেতে পারেন, এটা না দিলেও কোনো প্রবলেম হবে না। দেন মায়ের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস, যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট সেম হয় তাহলে সেমে টিক দিবেন, আর এটা লেখা লাগবে না, মানে আগের মতোই আর কি। তো এরপর নেক্সট ইনফরমেশন হচ্ছে স্টেপ প্যারেন্টস। যদি কোনো বাচ্চার স্টেপ ফাদার বা স্টেপ মাদার থাকে তাহলে স্টেপ ফাদার হলে স্টেপ ফাদারে টিক দিবেন, মাদার হলে মাদারে টিক দিবেন, আর যদি কোনোটাই না হয় তাহলে NA বা not available এটাতে টিক মার্ক করে দিবেন। ম্যাক্সিমামই not available হবে, তারপর সেভ এন্ড নেক্সট দিয়ে নেক্সট স্টেপে চলে যাবেন। আর যদি স্টেপ ফাদার বা স্টেপ মাদার থাকে তখন কিন্তু বাবা এবং মায়ের তথ্য যেভাবে পূরণ করা হয়েছে এখানে ঠিক সেম তথ্যগুলো দিতে হবে, এবং সাথে স্টেপ ফাদার বা স্টেপ মাদার যেই হোক না কেন তার কিন্তু এনআইডি কার্ড আগের মতো করেই ফার্স্ট পেজ সেকেন্ড পেজ আলাদা আলাদা পিডিএফ করে আপলোড করতে হবে।
দেন হচ্ছে গার্ডিয়ান্স ইনফরমেশন। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে যে গার্ডিয়ান যদি বাবা অথবা মা দুজনের যে কোনো একজন জীবিত থাকেন তখন তিনিই হবেন গার্ডিয়ান, অর্থাৎ বাবা হবে না হলে মা হবে। এরপরে যদি বাবা মা কেউ জীবিত নাই তখন হয় স্টেপ ফাদার বা স্টেপ মাদার, তিনি হবেন তার গার্ডিয়ান। আর যদি আদার্স অন্য কেউ হয় তাহলে কিন্তু তার তথ্যটা এখানে দিতে হবে। যেমন যদি মামা বা চাচা বা দাদা নানা যদি কেউ তার বাবা মার বাইরে গার্ডিয়ান হিসাবে থাকে তাহলে কিন্তু আদার্সে টিকমার্ক করে এখানে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। তো এখানে গার্ডিয়ান ইনফরমেশন হিসাবে যদি বাবা মা কেউ থাকে তাহলে অন্যটা দেওয়া যাবে না, বাবা মা যে কোনো একজনকে গার্ডিয়ান দিতে হবে, তাহলে আর নিচে কোনো ইনফরমেশনও দেওয়া লাগবে না, জাস্ট টিক দিয়ে দিলেই হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে সিবলিংস ইনফরমেশন। এখানে কিছু পরিবর্তন আছে এবছর। যদি আবেদনকারী শিক্ষার্থী একমাত্র সন্তান হয় তাহলে অনলি চাইল্ড অপশনে টিকমার্ক করবেন, তাহলে আর অন্য কোনো ভাই বোন তো নাই, তাহলে তার আর কোনো তথ্য দিতে হবে না। এখন যদি অনলি চাইল্ড না হয় তাহলে এখানে টিক দেওয়া যাবে না, যদি অন্য ভাই বোন থাকে তাহলে তাদের তথ্য দিতে হবে। দেখা গেল যে আবেদনকারী বাদেও তার একজন ক্যাডেট ভাই বা বোন আছে, বড় ভাই বা বড় বোন আছে, তাহলে ক্যাডেটে টিক দিয়ে ক্যাডেটের নাম, তার বয়স, ক্যাডেটের সাথে তার সম্পর্ক, এখানে এল্ডার ব্রাদার বা এল্ডার সিস্টার লিখবেন, ক্যাডেট কলেজের নামটা লিখবেন, সে কোন কলেজে বর্তমানে পড়াশোনা করছে এবং কোন হাউজে থাকে, কোন ক্লাসে পড়ে এবং ক্যাডেট নাম্বারটা কত সেটা লিখতে হবে। এখন মনে করেন যে তার একজন এক্স ক্যাডেট, মানে তার ভাই বা বোনের মধ্যে কেউ এক্স ক্যাডেট ছিল যে ক্যাডেট কলেজ থেকে বের হয়ে আসছে পড়া শেষ করে, এমন যদি হয় তাহলে তার নাম, বয়স, তার হচ্ছে রিলেশনশিপ, তারপরে ক্যাডেট কলেজ নাম, ব্যাচ, পাস আউট, কত সালে সে বের হয়ে আসছে এটা লিখতে হবে। আর যদি তার ভাই বোনের মধ্যে কেউ ক্যাডেট বা এক্স ক্যাডেট না হয় বা অন্য ক্যাডেট বাদেও যদি কোনো ভাই বোন থাকে তাহলে তাদের তথ্য আদারে টিক দিবেন এবং এখানে সিরিয়ালে 1 2 3 আছে, আপনি একটা একটা করে লিখে দিবেন। প্রথমে নাম, বয়স, তার সাথে সম্পর্ক, সে কোন প্রতিষ্ঠানে লেখাপড়া করে এবং তা বা কোন ডিপার্টমেন্টে বা কোন ক্লাসে পড়ে, তার রোল নাম্বার বা আইডেন্টিটি নাম্বারটা লিখে দিতে হবে। এখন যদি আরও থাকে এরকম ক্যাডেট বা এক্স ক্যাডেট বাদে আরও অন্য ভাই বোন থাকে তাহলে পাশাপাশি আরও দুইটা ইয়ে আছে, স্পেস আছে, সেখানে আপনারা লিখে দিবেন। আর যারা অনলাইনে ফিল আপ করবেন এখানে দেখানো হচ্ছে যদি 2-3টা ভাই বোন থাকে তাহলে এই যে প্লাস চিহ্নটাতে ক্লিক করবেন এবং যতগুলো হবে বারবার প্লাস চিহ্নটাতে ক্লিক করলে ততগুলো আপনি অ্যাড করতে পারবেন এবং সর্বশেষ সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন।
এরপর হচ্ছে প্রার্থীর এডুকেশনাল ইনফরমেশন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানেও কিছু চেঞ্জ আছে এবছর থেকে। কোন মিডিয়ামে সে ক্লাস 5-এ পড়াশোনা করছে সেটা প্রথমে দিতে হবে। এখানে Bangla version, English version, English medium বা মাদ্রাসা শিক্ষা কারিকুলাম, এটা এবার নতুন যুক্ত করা হয়েছে। তো আপনি চাইলে এটা টিকমার্ক করে দিবেন, যে কোনো একটা যেটাতে সে পড়াশোনা করছে 5-এ সেটাতে টিক দিয়ে দিতে হবে। ক্লাস 5-এর স্কুলের নামটা এবং কোন এলাকাতে সেই স্কুলটা, জেলা নামটা লিখে দিবেন। দেন তার ক্লাস 5-এর রোল নাম্বারটা লিখবেন, কত সালে পাশ করছিল লিখবেন এবং সে তার রেজাল্ট কি ছিল সেটা লিখবেন। এখানে রেজাল্ট অথবা রিপোর্ট কার্ড এখানে কিন্তু প্রয়োজন হবে। এরপরে ক্লাস 6-এর একাডেমিক ইনফরমেশন, প্রথমে আছে ইউনিক আইডি। এখন যদি কারো ইউনিক আইডি থাকে তাহলে লিখবেন, না থাকলে এটা জরুরি না যে লিখতেই হবে, না থাকলে লিখবেন না। কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু সবারই আছে। 2024 সালের সব ক্লাসের ছাত্রছাত্রীদেরকে রেজিস্ট্রেশন করা হয়েছে, সো তার স্কুল থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা সংগ্রহ করে এখানে লিখে দিবেন। মিডিয়াম বা ভার্সন, ক্লাস 6-এ সে কোন মিডিয়ামে বা কোন ভার্সনে বা কোন কারিকুলামে পড়াশোনা করে সেটা টিক মার্ক করে দিবেন। অনেকে হতে পারে ক্লাস 5-এ হয়তো বাংলা ভার্সনে ছিল কিন্তু ক্লাস 6-এ ইংলিশ ভার্সনে পড়ে, কোনো সমস্যা না, এটা লিখে দিতে পারবেন। অথবা ক্লাস 5-এ ইংলিশ ভার্সন ছিল তো ওখানে ইংলিশ ভার্সনে দিবেন, আর এখানে যদি আবার বাংলা ভার্সন চেঞ্জ করে তাহলে এটা বাংলা ভার্সন দিবেন। সঠিক তথ্যটি প্রদান করবেন। ষষ্ঠ শ্রেণীর স্কুলের নামটা লিখবেন, রোল নাম্বার লিখবেন, পাসিং ইয়ারটা লিখবেন এবং রেজাল্ট লিখবেন। রেজাল্ট যদি না পেয়ে থাকে আপনি হয়তো অ্যাপিয়ার্ড কথাটা লিখে দিতে পারেন যে সে পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং পাশ করবে, এরকম কথা এখানে লিখে দিতে পারেন। তো এডুকেশন ইনফরমেশনের এখানে দুটি সার্টিফিকেট আপলোড করতে হবে, একটা হচ্ছে ক্লাস 5-এর রিপোর্ট কার্ড বা রেজাল্ট কার্ড এবং ক্লাস 6-এর এখানে টেস্টিমোনিয়াল বা রেজাল্ট কার্ড বা রিপোর্ট কার্ড এখানে আপনি আপলোড করে দিবেন। তো এই দুইটা ডকুমেন্টের কিন্তু পিডিএফ ফাইলটা আপলোড করতে হবে। কোনোটাই শুধুমাত্র ক্যান্ডিডেটের ছবিটা হবে জেপিজি বা জেপিজি, কিন্তু অন্য অন্য যত ডকুমেন্ট আছে সবগুলোই পিডিএফ আপলোড করতে হবে। দেন সেভ অ্যান্ড নেক্সটে চলে যাবেন। এরপরে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে মোবাইল নাম্বার, ওই ফার্স্টে যে নাম্বারটা দিয়ে আপনি সাইন আপ করছিলেন ওই নাম্বারটা এখানে আবার যদি অটোমেটিক চলে আসে তাহলে দেওয়ার দরকার না, না আসলে এখানে অবশ্যই লিখে দিবেন। ইমেল অ্যাড্রেস এটা জরুরি না, আপনি এখানে দিতেও পারেন নাও দিতে পারেন। নেক্সট হচ্ছে অ্যাড্রেস ইনফরমেশন। এই অ্যাড্রেসটা হচ্ছে স্টুডেন্টের পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস ইনফরমেশন। এখানে প্রথমে হচ্ছে ডিভিশন, তারপরে পার্মানেন্ট আগে লিখতে হবে, ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা এবং অ্যাড্রেস। অ্যাড্রেসের এখানে আপনি ভিলেজ, পোস্ট অফিস, থানা এগুলো লিখে দিতে পারেন। আর যদি টাউনে হয় তাহলে হাউস নাম্বার, ফ্ল্যাট নাম্বার, তার হচ্ছে স্ট্রিট বা ওয়ার্ড নাম্বার, কোন রোডে থাকে, এগুলো সুন্দর করে লিখে দিবেন। আচ্ছা, নেক্সট যদি প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট সেম হয় তাহলে ইয়েসে টিক মার্ক করবেন, আর যদি নো হয় তাহলে এখানে আবার নতুন করে আপনাকে ঠিকানাটা সঠিক করে লিখে দিতে হবে। দেন সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের Exam medium and centre information, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটার উপর কিন্তু নির্ভর করে যে স্টুডেন্ট কোন ভার্সনে পরীক্ষা দিবে, কোন সেন্টারে পরীক্ষা দিবে। তো প্রথমে জেন্ডার, যদি ছেলে হয় তাহলে বয়েজ, মেয়ে হলে girls. Medium of appearing exam, এই স্টুডেন্ট কোন ভার্সনে, ক্যাডেট কলেজের পরীক্ষা কিন্তু বাংলা এবং ইংরেজি দুইটা মাধ্যমে দেওয়া যায়। তো সে যে মাধ্যমে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেটাতে টিক দিবেন। যদি বাংলা ভার্সন স্টুডেন্ট হয় তাহলে বাংলাতে দিবেন, আর যদি ইংলিশ ভার্সন স্টুডেন্ট হয় তাহলে ইংলিশে টিক দিবেন। এরপরে এক্সাম সেন্টার, বিভিন্ন সেন্টার ঢাকাতে আছে 4টা সেন্টার, আর হচ্ছে ঢাকার বাইরে সকল ক্যাডেট কলেজের এক্সাম সেন্টার আছে। আপনারা যে কাছাকাছি যে সেন্টারে পরীক্ষা দিতে চান সেই সেন্টারের নামটা এখানে লিখে দিবেন। আচ্ছা, এরপরে হচ্ছে ক্যাডেট কলেজ চয়েস, এটারও একটু পরিবর্তন আছে। এবার ক্যাডেট কলেজ প্রিফারেন্সের হচ্ছে এখানে ওয়েবসাইটে ছেলেদের জন্য 9টি এবং মেয়েদের জন্য 3টি ক্যাডেট কলেজ। অটোমেটিকলি এখানে সিরিয়ালে একটা লিস্ট দিয়ে দেওয়া হবে, আপনাকে পাশে লিখে দিতে হবে যে আপনি আপনার পছন্দের সিরিয়াল কোনটা। এখানে একটা সিরিয়াল আছে, বাট এই সিরিয়াল অনুযায়ী যে আপনাকে লিখতে হবে এমন কিন্তু না, আপনি আপনার পছন্দ অনুযায়ী লিখবেন যে আমার ফার্স্ট চয়েস কোনটা। যেটা আপনার ফার্স্ট চয়েস তার পাশে আপনি 1 লিখবেন। যেমন এখানে ফৌজদারহাট হচ্ছে তার 3 নাম্বার চয়েস, ঝিনাইদহ ক্যাডেট কলেজ হচ্ছে তার 5 নাম্বার চয়েস, মির্জাপুর 1 নাম্বার চয়েস। এই যে ফার্স্ট চয়েসটার পাশে 1 লিখবেন, এভাবে সেকেন্ড চয়েসের পাশে 2 লিখবেন, থার্ড চয়েসের পাশে 3 লিখবেন, ফোর্থ চয়েসের পাশে 4, এভাবে পরপর ছেলেদের জন্য 9টি নাম্বার লিখবেন পরপর। তো এটা যে সিরিয়ালে লিখতে হবে এমন কিন্তু না, আপনার এলোমেলোভাবে হতে পারে, যেখানে আপনার যেটা আছে ওটা কিন্তু চেঞ্জ হবে না, বাট আপনি নাম্বারটা সিরিয়াল আপনার মত মতো লিখে দিবেন। তো এখানে আমি দেখেন আমি দেখিয়েছি যে মির্জাপুর ক্যাডেট কলেজ তার ফার্স্ট চয়েস, তো ওখানে আমি 1 লিখবো। সিলেট ক্যাডেট সেকেন্ড চয়েস, তো ওখানে 2 লিখবো। তারপর হচ্ছে ফৌজদারহাট ক্যাডেট কলেজ তার হচ্ছে 3 নাম্বার চয়েস, তো আমি ওখানে 3 লিখবো। এইভাবে আমি 9 পর্যন্ত ছেলেদের জন্য সিরিয়াল দিব। এরপরে মেয়েদের জন্য জাস্ট 3টা ক্যাডেট কলেজ, সো মেয়েদের 3টা ক্যাডেট কলেজের পাশে ফার্স্ট চয়েসের পাশে 1, সেকেন্ড চয়েসের পাশে 2 এবং থার্ড চয়েসের পাশে 3, এভাবে আমরা লিখে দিব। এলোমেলো হলেও কোনো সমস্যা নাই, বাট আপনার পছন্দ অনুযায়ী আপনি লিখে দিবেন।
তো এভাবে আমাদের 5টা স্টেপ পূরণ হয়ে যাবে। দেন লাস্ট স্টেপ হচ্ছে ক্যাটাগরি। আসলে এটা আগে ছিল কোটা, এখন কোটা তো উঠে গেছে, এখন দিছে ক্যাটাগরি। তো এটা সার্কুলারে যেভাবে আছে ওইভাবে আপনারা দিবেন। ম্যাক্সিমাম সব জেনারেল কোটা হবে। তারপরে যদি কোনটা কারোর বাবা অথবা মা ডিফেন্সে চাকরি করে, not police, police বাদে যেমন সেনাবাহিনী, বিমান বাহিনী বা নৌবাহিনীতে চাকরি করে, যাদের পিতা এবং মাতা, দাদা নানার কিন্তু কোটা সন্তানরা পাবে না। ক্যাডেট কলেজ অর্থাৎ বাবা অথবা মা যে কোনো একজন যদি ক্যাডেট কলেজের কর্মচারী হয় বা শিক্ষক হয় তাহলে তাদের সন্তানেরা কোটা পাবে। ট্রাইবাল হচ্ছে, সরি, এরপরে ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধার কোটা। ট্রাইবাল হচ্ছে উপজাতি, এমওডি হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, যারা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি করে তাদের জন্য এই কোটাটা প্রযোজ্য হবে। তো এটা যে কোনো একটা আপনি টিক মার্ক করে দিবেন, ম্যাক্সিমাম হবে জেনারেল কোটা। এবার এই পর্যন্ত করলে আপনার হচ্ছে মোটামুটি ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এই অনলাইনে যারা ফর্ম ফিল আপ করবেন এই পর্যন্ত করার পরে আপনার অ্যাপ্লিকেশনের চেহারাটা ঠিক এরকম হবে যে অ্যাপ্লিকেশন দুইটা বাটন আসবে, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রিভিউ আর একটা হলো ফাইনাল সাবমিট। ভুলেও ফাইনাল সাবমিটে প্রথমে ক্লিক করবেন না। ফাইনাল সাবমিট ক্লিক করলে কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু আপনি আর এডিট করতে পারবেন না। প্রিভিউ করতে পারবেন কিন্তু এডিট করতে পারবেন না। সো আপনার অ্যাপ্লিকেশনের টাইম যতদিন থাকবে আপনি চাইলে যখন খুশি আপনি প্রিভিউতে গিয়ে অ্যাপ্লিকেশনটা এডিট করতে পারবেন। অ্যাপ্লিকেশন প্রিভিউতে গেলে আপনি এরকম একটা দৃশ্য দেখতে পারবেন এবং এখানে পাশে এডিট বাটন আছে, আপনি চাইলে যে কোনো অপশনটাকে এডিট করে ফেলতে পারবেন। তো এডিট করার সময় আপনি খেয়াল রাখবেন যে যেটা আপনি এডিট করতেছেন, এডিট করার পরে সেভ অ্যান্ড নেক্সট বাটনে অবশ্যই ক্লিক করবেন। এডিট করার পরে অবশ্যই সেভ করবেন, কিন্তু কখনোই আপনি সাবমিট করবেন না। এরপরে আপনি এটা চাইলে প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট করে কারেকশনগুলো দেখে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা কারেকশন করে দেন আপনি যখন মনে করবেন যে না আর কোনো ভুল নাই, এখন আমি সাবমিট করতে পারি, তো তখন আপনি সে আপনার ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করবেন। ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করবেন, করলে আপনার অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ সাবমিট হয়ে যাবে। আর যদি আপনি সাবমিট না করেন তাহলে অনেক সময় এটা এক্সপায়ার্ড হয়ে যাবে। যদি কোনো তথ্য পূরণ করতে বাকি থাকে তাহলে কিন্তু এটা বাতিল হয়ে যাবে। আর সবগুলো তথ্য পূরণ করা থাকলে অনেক সময় অটোমেটিক সাবমিট হয়ে যাবে তার টাইমের পরে। তো টাইম পর্যন্ত অপেক্ষা না করে আপনার যদি মনে করেন যে সম্পূর্ণটা আমার সঠিক ঠিকঠাকভাবে আমি পূরণ করতে পারছি, তাহলে আপনি সাবমিট করে দিবেন। তো এটা ছিল আমাদের আজকের ভিডিও। এরপরেও যদি কারো কোনো প্রবলেম থাকে তো আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট পাইলে আপনারা সবার আগে জানতে পারবেন। তো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।